নির্বাচনের আগে আমাদেরকে চটকদার অনেক অনেক কথা বলে বলে না কিন্তু আমরা দেখতে পাই গত চুয়ান্ন বছরে আমরা যাদেরকে নেতা বানিয়েছি এই নেতারা বারবার বারবার আমাদেরকে প্রতারিত করেছে তারা দুর্নীতি রাহাজানি সন্ত্রাস চাঁদাবাজি টেন্ডারবাজির মাধ্যমে এ অঞ্চলের মানুষের যে মুক্তির আকাঙ্ক্ষা সেই মুক্তির আকাঙ্ক্ষার সাথে তারা প্রতারিত করেছে সে কারণে আগামী ১২ ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন সেই নির্বাচন আর ভুল করে চলবে না আমরা আর প্রতারিত হতে চাই না আমরা আমাদের সঠিক প্রতিনিধিকে নির্বাচিত করতে চাই আপনারা কি পারবেন ইনশাল্লাহ আগামীর যে নির্বাচন সেই নির্বাচনে আমাদেরকে দুইটা ভোট দিতে হবে সবাই জানেন তো প্রথম ভোট হচ্ছে আমাদের এই বাংলাদেশ আগামী একশো বছর কিভাবে পরিচালিত হবে সেই বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য ভোট সেই ভোটের নাম হচ্ছে গণভোট সেই গণভোটে আমাদের হাকে বিজয় করতে হবে আমরা কি বাংলাদেশ হা মানে বাংলাদেশ হা মানে ইনসাফ হা মানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম হা মানে শহীদ উসমান হাদির হত্যার বিচার হামানেই বাংলাদেশে বিগত সময়ে যেই ফেসিবাদী কাঠামো ছিল সেই ফেসিবাদি কাঠামোকে ভেঙে নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করা হামানেই এই পুরান ঢাকার মধ্যে গত চুয়ান্ন বছরে যেই চানাবাজি টেন্ডারবাজি রাহাজারি তৈরি হয়েছে সেই সিন্ডিকেটকে সমলে উৎপাটন করা আমরা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব আপনারা নির্বাচনে যেই নির্বাচন করেন এই হায়ের পক্ষে আপনাদেরকে অবস্থান নিতে হবে কিন্তু আমাদের খারাপ লাগে আমরা কষ্ট পাই দীর্ঘ ফেসিবার যারা আমাদের সাথে আন্দোলন করেছে লড়াই করেছে যারা মজলুম ছিল তারা আজকে হায়ের বিপক্ষে তারা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দে কিন্তু তাদের বক্তৃতার মধ্যে এই হায়ের পক্ষে তার ক্যাম্পেইন দেখতে পায় না এটা পুরো জাতির জন্য লজ্জা আপনারা যদি হায়ের বিপক্ষে অবস্থান নেন বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে ব্যাপকভাবে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে সারা দেশে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন কিন্তু এই বক্তৃতার মধ্যে হায়ের পক্ষে আপনাদের কোনো ক্যাম্পেইন দেখছি না আপনাদের নেতৃবৃন্দ তারা নায়ের পক্ষে ক্যাম্পেইন নিচ্ছেন এই নায়ের পক্ষে ক্যাম্পেইন নেওয়া মানে জুলাই শহীদদের আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করা এই নায়ের পক্ষে অবস্থান নেওয়া মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছে হাসিনার যে ফেসিবাদী রাষ্ট্র প্রকল্প আছে তার পক্ষে অবস্থান নেওয়া এই নায়ের ক্যাম্পেইন করা মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে গোম খুন আইনাগর তৈরি হয়েছে তার পক্ষে অবস্থান নেওয়া আমরা অনুরোধ করব দ্রুত আপনাদের অবস্থান পরিষ্কার করেন এখন পর্যন্ত অনেক জায়গায় আপনাদের বক্তব্য শুনেছি জনসভায় বক্তৃতা দিয়েছেন দেশ নায়ক কিন্তু একটাবারের বারের জন্য আপনি হায়ার পক্ষে ক্যাম্পেইন করার সময় পাননি আমরা জানতে চাই আপনাদের অবস্থান পরিষ্কার করেন আপনারা যদি এই অবস্থান পরিষ্কার করতে না পারেন তাহলে বাংলাদেশের এবারে যারা ভোটাররা আছে চার কোটি যে তরুণরা আছে তারা আপনাদের বিপক্ষ অবস্থান নেবে সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান করবো ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এগারো দলীয় জোটের প্রত্যেক নেতৃবৃন্দ তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছেন ইনশাল্লাহ এই নির্বাচনে হা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়ে এবং ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়ে বাংলাদেশের যে চুয়ান্ন হয়েছে যে যে তৈরি তৈরি হয়েছে হয়েছে মাফিয়া তার সমূল উৎপাদন করা হবে ইনশাল্লাহ এবং বাংলাদেশের এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা এক ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ